নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই ঝিঙের খোসা নিয়েছি, লম্বা লম্বা করে তুলে নিয়েছি এই ঝিঙের খোসা, আর শুধু লাউ শাক নিয়েছি। এই দুটো মিলিয়ে একটি সুন্দর রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি এগুলো ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, একটু জলে আমি ঝিঙের খোসা আর লাউ শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা চাকা মাছ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, এই অর্ধেক টমেটো, আদার টুকরো আর রসুনের কোয়া কয়েকটি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সব সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে বেটে নিচ্ছি। আমি জল থেকে ছেঁকে নিয়েছি। এবার মাছের কাঁটাটা ভালো করে বেছে নিচ্ছি, নিয়ে একসঙ্গে সবগুলো বেটে নিচ্ছি। কড়াতে 2 চামচ সরষার তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে কালো জিরা এক চিমটে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু পেকে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ একটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে বেছে রাখা মাছটা দিয়ে দিলাম আমি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আন্দাজ মতো লবণ আর হলুদের গুঁড়িটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেটে রাখা খোসাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মাছের সঙ্গে আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও এই খোসা বাটাবেন, বেটে খাবেন, কিন্তু খুব সুন্দর লাগে। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। খোসা বাটাটা এইভাবে হয়ে গেছে। এবার নামানোর আগে আমি কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
আর একটু দাও। এবার তেলটা ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু বাড়িতে একবার হলেও খোসা বেটে খাবেন। সবাইকেই বলছি, একবার হলেও বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। আমি এবার নামাচ্ছি, নামিয়ে আবার আসছি। এই যে খোসা বাটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু লাগছে। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।